করে এসে তারা হুজুরের মাজারকে লক্ষ্য করে এত মারণাস্ত্র ক্ষেপণাস্ত্রের আঘাত করে, অথচ হুজুরের মাজার শরীফের উপরে সামান্য একটা নখেরও আঁচড়টুকু কাটতে পারে না। হেফাজত করেছেন কে? যে আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যায়, আর আল্লাহ যার হয়ে যায় তার কোনো চিন্তার কারণ থাকতে পারে
না। সুতরাং মনে রাখতে হবে, কোন বস্তু বলে, কোন ব্যক্তি বলে, কোনো কিছুর কোনো ক্ষমতা নেই। ক্ষমতা হলো একমাত্র কার? আল্লাহ। সুতরাং সবকিছু হবে এক আল্লাহরই জন্য। আমাদের ভালো রাখার মালিক যিনি, তিনি কে? আল্লাহ। আবার অসুস্থ করে হসপিটালের বেডে ফেলে রাখার মালিক যিনি, তিনি কে? আমাদের বাঁচিয়ে রাখা, আমাদের হায়াতের মালিক যিনি, তিনি কে? আবার মৃত লাশ করে নীলাটি ভবানীপুরের ওই নিরালা নিঝুম নিস্তব্ধ এই কবরস্থানের বাসিন্দা করে কবর ঘরে মৃত লাশ করে ফেলে রাখার মালিক যিনি, তিনি কে? সব কিছুর মালিক যিনি, তিনি কে? আমার আল্লাহ। সুতরাং একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র প্রশংসা হবে তাহলে কার? আল্লাহ। কেউ যখন ভালো মন্দ জিজ্ঞাসা করবে, ভাই কেমন আছেন, চাচাজি কেমন আছেন, উত্তরটা এমন হবে না ভালো আছে, উত্তরটা এমন হবে না না মরে যাই হোক করে গোলে মালে দিন কেটে যাচ্ছে। অনেকে বলে এই যাই হোক করে বেঁচে আছে, ও তো নাশকরকারী, অকৃতজ্ঞ। যখন আপনি যে হালাতেই থাকুন, আপনি মনে করুন আল্লাহ আমার ভালোই রেখেছেন, আমার এতটা ভালো থাকারও হক ছিল না, আমি যা গুনাহ করেছি, অপরাধ করেছি, পাপ যে করেছি, আল্লাহর অবাধ্যতা করেছি, আমার এতটুকু প্রাপ্তি ছিল না। আমার থেকে কত মানুষ আরো অসুস্থ হয়ে পড়ে আছে, আমার জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, কত মানুষ যে ক্যান্সার আক্রান্ত হয়ে পড়ে আছে। আমি ক্যান্সার আক্রান্ত হলেও তবু বেঁচে আছি। কত মানুষের যে দুটি হাত নেই, আমার দুটি হাত নেই, আপনি চিন্তা করুন কত মানুষের দুটি পাও নেই। বসিরহাট আমিনিয়া মাদ্রাসার ইসালে সাহাবে যান, ফুরফুরা শরীফের ইসালে সাহাবে যান, আজমির শরীফে যান, রাস্তাঘাটে একটু ঘোরাঘুরি করুন, দেখবেন কত বিকলাঙ্গ, কত অসুস্থ মানুষ, হাত নেই, পা নেই। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখে যে মানুষটা কিভাবে বেঁচে আছে, কিভাবে খাদ্য গ্রহণ করে, কিভাবে পেশাব পায়খানা করে, মানুষটা কিভাবে বেঁচে আছে। ভাই, এইরকম ধরনের মানুষ কিছু সমাজে আজও আছে না নেই? আছে। আপনি ওদের দিকে একটু তাকান না, শ্রদ্ধার মস্তক অবনত হবে, কৃতজ্ঞতার মস্তক নত হয়ে যাবে। আল্লাহর শুকরিয়া হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসবে যে আল্লাহ তার তুলনায় তো আমাকে ভালো রেখেছে। সুতরাং আপনি যে হালাতে আছেন আল্লাহ শুকরিয়া আদায় করুন। কেউ জিজ্ঞাসা করলেন ভাই কেমন আছে, আর বলবেন এই দশ দিন হলো জ্বরে মরে যাচ্ছে, উঠতে পারছি না। না, এমন কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আপনি প্রথমে কেউ যখন জিজ্ঞাসা করবে, আমি দেখলাম অনেক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জবান থেকে ইমানদারের প্রথম কথা হবে আলহামদুলিল্লাহ। এর বাংলা মানে কি? সমস্ত হাম প্রশংসা, স্তব স্তুতি, গুণকীর্তন সব কিছু লিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ তাও তো করেননি। আল্লাহ ইচ্ছে করলে আহা কত মানুষ আছে, কিন্তু আল্লাহ তাও তো করেননি। আল্লাহ ইচ্ছে করলে আহা কত মানুষ আছে আমার আপনার মতো অবিকল স্ট্রাকচার, কাঠামো তাদের শরীরটা রয়েছে, কিন্তু না, মানুষটা কথা বলতে পারে না, জবান বন্ধ হয়ে গিয়েছে, বাকশক্তি রহিত, বোবা বোবা, ও মানুষটা কথা বলতে পারে না। এরকম মানুষ আছে না নেই? আছে। আল্লাহ ইচ্ছে করলে তো আমাদের বোবা করে ফেলে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ তা তো করেননি। যে আল্লাহ আমাকে বোবা করলেন না, যে আল্লাহর হুকুম অমান্য করেছি, অবাধ্যতা করেছি, তা সত্ত্বেও আমার দৃষ্টিশক্তি কেড়ে নিয়ে আমাকে অন্ধ করে কানা করে দিলেন না, আমার শ্রবণ শক্তি কেড়ে নিয়ে আমাকে বধির করে কালা করে দিলেন না, আমার পায়ের চালিকা শক্তি কেড়ে নিয়ে ঘর পড়ে করে প্যারালাইসিস আক্রান্ত করে ফেলে রাখলেন না। সেই আল্লাহ কেমন করে আমি নাফরমানি করি, কেমন করে সেই আল্লাহ অকৃতজ্ঞ বান্দার খাতায় নিজের নামটা আমি লেখাই। আল্লাহ সব নিয়ামত আমাকে দিয়েছেন, আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, অক্সিজেন দিয়েছেন, আল্লাহ শ্বাস প্রশ্বাস এখনো নেওয়ার মতো ক্ষমতা দিয়েছেন। আমার অক্সিজেনের যে ঘাটতি প্রয়োজন, দুনিয়াতে যদি সেটা কিনে আমাদের অক্সিজেন ব্যবহার করতে হতো, আমাদের কত টাকার অক্সিজেন চলে যেত বলুন। করোনা করোনাকালীন পিরিয়ডে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি চারিদিকে অক্সিজেনের টানাটানি, হাহাকার, চারিদিকে মানুষ ছুটছে, অক্সিজেন পাওয়া যাচ্ছে না। সামান্য অক্সিজেন দেবেন তার জন্য মোটা অঙ্কের টাকা। আর আমার আপনার হওয়া থেকে নিয়ে মরা পর্যন্ত আমার আল্লাহ বিশুদ্ধ অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা বিশুদ্ধ শ্বাস গ্রহণ করছি, আমরা বিশুদ্ধ আল্লাহর দেওয়া অক্সিজেন উপভোগ করছি, আর দূষিত অক্সিজেন গুলো ছেড়ে দিচ্ছি। আল্লাহ তৈরি, আল্লাহর অফুরন্ত নিয়ামত রাজি বৃক্ষ তরুলতা গাছগাছালি গুলো আমাদের ওই দূষিত অক্সিজেন গুলো, দূষিত প্রশ্বাস গুলো সে টেনে নিচ্ছে, আর বিশুদ্ধ অক্সিজেন আমাদেরকে পরিবেশন করছে। আল্লাহ ইচ্ছে করলে।
ভবানীপুরের ওই কবরের মানুষ না করে আমাকে বাঁচিয়ে রেখেছেন, চলার ক্ষমতা দিয়েছেন, হাঁটার দিয়েছেন, আল্লাহ সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা কেমন করে সেই আল্লাহর নাফরমানি করি, কেমন করে আল্লাহর অকৃতজ্ঞ হই? বিপদে পড়েছেন, একটা মানুষের কাছে গিয়েছেন, আমার সঙ্গে দেখা হলো বসিরহাটে, বললেন হুজুর কিছু মনে করবেন না, একটা কথা বলবো, আপনি আমাদের কবরস্থানের জলসায় গিয়েছিলেন, জলসা করেছিলেন, আপনার জলসা আমরা শুনেছিলাম, খুব ভালোবাসি। হুজুর আমি লজ্জায় কারোর সঙ্গে বলতে পারছি না, আমি তো ভিখারি নই, ভিক্ষা টিক্ষা সব তো জীবনে করিনি, কারো কাছে না খেয়ে থেকেছি কিন্তু হাত পাতেনি, কিন্তু হুজুর খুব মুসিবতে পড়ে গেছি। বসিরহাটে এসে গাড়ি থেকে নামলাম, পকেটে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগটা আউট, আমার পকেটে একটা পয়সা নেই। আমি যখন বাড়ি কি করে ফিরবো, দুপুরে কিছু কাজ রয়েছে মেটাবো, দুপুরে কি খাবো লজ্জায় বলছি না। তো হুজুর আমার একেবারে দিতে হবে না, একটু ধার স্বরূপ অন্তত একশো টাকা যদি দেন আমি বাড়ি যেয়ে ফোনে মেরে দেবো, একটু দেবেন? আমি বললাম আরে ভাই একশো টাকা চাওয়ার জন্য এত কাকুতি মিনতি।